এখানে দাঁড়ালে মনে হয় সমুদ্র সব কথা শুনে নেয়। কক্সবাজার যেন হৃদয়ের গোপন ঠিকানা। পায়ের নিচে নরম বালি, সামনে অন্তহীন নীল। এই নীলের দিকে তাকিয়ে থাকলে সময় থেমে যায়। কত কথা জমে থাকে মানুষের মনে, বলবার মানুষ থাকে না, কিন্তু সমুদ্র থাকে। সে কিছু বলে না, শুধু শোনে। ঢেউয়ের শব্দে ঢেকে দেয় সব না বলা কষ্ট।
সকালের কক্সবাজার একরকম আর সন্ধ্যার কক্সবাজার আরেক রকম। সকালে এখানে আসে নতুন আশা, আর সন্ধ্যায় মানুষ রেখে যায় তার ক্লান্তি। সূর্য যখন ধীরে ধীরে ডুবে যায় জলের ভেতর, মনে হয় আমাদের দুঃখগুলোও বুঝি তার সাথেই ডুবে যাচ্ছে। কক্সবাজারে দাঁড়িয়ে বুঝি সব প্রশ্নের উত্তর শব্দে হয় না। কিছু উত্তর আসে অনুভবে, কিছু আসে নিঃশ্বাসে, আর কিছু আসে শুধু নীরবতায়। এখানে এলে মানুষ একা থাকে না, আবার ভিড়ের মাঝেও একা হতে পারে। এই একাকিত্ব ভয়ঙ্কর নয়, বরং প্রয়োজনীয়, কারণ এই একাকিত্বেই মানুষ নিজেকে খুঁজে পায়। ঢেউ আসে, আবার ফিরে যায়। কিছু ঢেউ শান্ত, কিছু ঢেউ উত্তাল, ঠিক মানুষের জীবনের মতো। কিন্তু শেষ পর্যন্ত সব ঢেউই সমুদ্রে মিশে যায়, কোনো অভিযোগ ছাড়া। কক্সবাজার শেখায় ছেড়ে দিতে। যা পাওয়া হয়নি, যা হারিয়ে গেছে, যা বলা হয়নি, সব কিছুই। এখানে দাঁড়িয়ে মনে হয় জীবন খুব জটিল নয়, আমরাই তাকে জটিল করে ফেলি। একটু নীল আকাশ, একটু লবণাক্ত বাতাস আর ঢেউয়ের ছন্দ, এই তো সুখের সংজ্ঞা। হয়তো তাই কক্সবাজার শুধু একটা জায়গা নয়, এটা একটা অনুভূতি, যেখানে এলে বুক হালকা হয়, চোখ ভিজে আসে আর মনটা একটু শান্ত হয়। এখানে দাঁড়ালে সত্যিই মনে হয় সমুদ্র সব কথা শুনে নেয়। আর কক্সবাজার, সে চুপচাপ হৃদয়ের গোপন ঠিকানা হয়ে থেকে যায়।
এখানে দাঁড়ালে মনে হয় সমুদ্র সব কথা শুনে নেয়। কক্সবাজার যেন হৃদয়ের গোপন ঠিকানা। পায়ের নিচে নরম বালি, সামনে অন্তহীন নীল। এই নীলের দিকে তাকিয়ে থাকলে সময় থেমে যায়। কত কথা জমে থাকে মানুষের মনে, বলবার মানুষ থাকে না, কিন্তু সমুদ্র থাকে। সে কিছু বলে না, শুধু শোনে। ঢেউয়ের শব্দে ঢেকে দেয় সব না বলা কষ্ট।
সকালের কক্সবাজার একরকম আর সন্ধ্যার কক্সবাজার আরেক রকম। সকালে এখানে আসে নতুন আশা, আর সন্ধ্যায় মানুষ রেখে যায় তার ক্লান্তি। সূর্য যখন ধীরে ধীরে ডুবে যায় জলের ভেতর, মনে হয় আমাদের দুঃখগুলোও বুঝি তার সাথেই ডুবে যাচ্ছে। কক্সবাজারে দাঁড়িয়ে বুঝি সব প্রশ্নের উত্তর শব্দে হয় না। কিছু উত্তর আসে অনুভবে, কিছু আসে নিঃশ্বাসে, আর কিছু আসে শুধু নীরবতায়।
কি হলো ওরা?
বাটন বাটন তুল, বাটন বন্ধ কর। হ্যাঁ, এবার।
যদি 7 দিন 8 দিনের মধ্যে মাছ পাই সাগর থেকে ফিরে চলে আসে। যদি দেখতেছি মাছ পাচ্ছে না, তাহলে 12 দিন পর্যন্ত সীমা আছে, 12 দিন সাগর করে 12 দিন পরে যা হয় তা নিয়ে চলে আসতে হয়। আর 3 দিন মাছ থাকে না, 3 দিন পরে আবার নতুন করে সাগরে যায়। ওই ডালা এবং মাছ থাকে, ডালাতে মাছ থাকে।
এটা কি মাছ?